দক্ষিণ পূর্ব এশিয়ার বিস্তীর্ণ সমুদ্রপথে ছড়িয়ে থাকা একটি দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া। পৃথিবীর বৃহত্তম দ্বীপরাষ্ট্র, যা পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। সতেরো হাজারেরও বেশি দ্বীপ, তিনশো এরও বেশি জাতিগোষ্ঠী, সাতশোরও বেশি ভাষা। এই বৈচিত্র্যের মধ্যেই গড়ে উঠেছে একটি অভূতপূর্ব জাতীয় পরিচয়। একদিকে আগ্নেয়গিরি আর বৃষ্টি অরণ্যে ঘেরা ভূমি, অন্যদিকে আধুনিক শহর, প্রযুক্তির উত্থান এবং একটি বৈশ্বিক অর্থনীতির স্বপ্ন। এই দুই মেরুর মাঝখানে দাঁড়িয়ে রয়েছে ইন্দোনেশিয়া। কিন্তু কিভাবে ঘটল এই রূপান্তর? আজকের ভিডিওতে আমরা জানব ইন্দোনেশিয়ার ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, জনসংখ্যা, সংস্কৃতি ও দর্শনীয় স্থান সম্পর্কে। ভিডিওর শেষে থাকবে ইন্দোনেশিয়ার কিছু ব্যতিক্রমী তথ্য ও রীতিনীতি। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। ইন্দোনেশিয়ার পরিচিতি। ইন্দোনেশিয়ার অফিসিয়াল নাম গণপ্রজাতন্ত্রী ইন্দোনেশিয়া। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপ দেশ, যার অবস্থান ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের সংযোগস্থলে। ইন্দোনেশিয়ার উত্তরে রয়েছে মালয়েশিয়া, পূর্বে রয়েছে পাপুয়া নিউগিনি এবং পশ্চিমে রয়েছে ভারত মহাসাগর। দক্ষিণ দিকে সমুদ্র পাড়ি দিলেই অস্ট্রেলিয়া। এটি বিশ্বের সবচেয়ে বড় দ্বীপরাষ্ট্র, যার অন্তর্ভুক্ত প্রায় সতেরো হাজারের বেশি দ্বীপ। ইন্দোনেশিয়ার মোট আয়তন উনিশ লাখ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় তেরো গুণ বড়। দেশটি আটত্রিশটি প্রদেশে বিভক্ত, যার রাজধানী জাকার্তা। জনসংখ্যায় এটি পৃথিবীর সবথেকে বড় মুসলিম দেশ। প্রায় চব্বিশ কোটি মুসলমান বসবাস করে এই দেশে। এই বিশাল দেশটি বহু জাতিগোষ্ঠী, ভাষা ও ধর্মের এক অপূর্ব সংমিশ্রণ। ইন্দোনেশিয়ার জাতীয় পতাকাটি দেখতে পাচ্ছেন, লাল ও সাদা দুই রঙের সমন্বয়ে গঠিত, যা সাহস ও বিশুদ্ধতার প্রতীক। ইন্দোনেশিয়ার ইতিহাস। ইন্দোনেশিয়ার ইতিহাস বহু প্রাচীন। খ্রিস্টপূর্ব দুই হাজার বছর আগে থেকেই এখানে গড়ে উঠেছিল কৃষিনির্ভর সমাজ। পরবর্তীতে ভারতীয় উপমহাদেশ থেকে হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রভাব এসে পড়ে এই অঞ্চলে। ফলস্বরূপ গড়ে ওঠে শ্রীবিজয়া ও মহাপাহিতের মতো সমৃদ্ধ সাম্রাজ্য, যেগুলোর দক্ষিণ পূর্ব এশিয়ার সমুদ্রপথ নিয়ন্ত্রণ করত। বালি দ্বীপে আজও হিন্দু মন্দির ও ঐতিহ্যবাহী উৎসব সেই অতীতেরই সাক্ষ্য বহন করে। তেরোশো শতকের দিকে আরব ব্যবসায়ীদের হাত ধরে ইসলাম প্রবেশ করে ইন্দোনেশিয়ায়। ধীরে ধীরে এটি এই অঞ্চলের প্রধান ধর্মে পরিণত হয়।
ষোলশো শতকে ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিগুলো, বিশেষ করে নেদারল্যান্ডের অধিবাসীরা, ইন্দোনেশিয়ার মশলার দ্বীপগুলোর প্রতি আকৃষ্ট হয়ে আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান ইন্দোনেশিয়া দখল করে নেয়, কিন্তু যুদ্ধ শেষে উনিশশো পঁয়তাল্লিশ সালের সতেরোই আগস্ট সুকর্ণ ও মোহাম্মদ হাত্তার নেতৃত্বে ইন্দোনেশিয়া স্বাধীনতা ঘোষণা করে। যদিও নেদারল্যান্ডস এটি মানতে রাজি হয়নি, যার ফলে শুরু হয় স্বাধীনতা যুদ্ধ। উনিশশো উনপঞ্চাশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় নেদারল্যান্ড ইন্দোনেশিয়ার সার্বভৌমত্ব স্বীকার করে। স্বাধীনতা উত্তর ইন্দোনেশিয়া নানা রাজনৈতিক উত্থান পতনের মধ্য দিয়ে এগিয়ে গেছে। প্রথম প্রেসিডেন্ট সুকর্ণ একটি অসাম্প্রদায়িক, বামপন্থী অথচ কর্তৃত্ববাদী শাসন চালিয়েছে, যেটি উনিশশো পঁয়ষট্টি সালে একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে পতিত হয়। এরপর জেনারেল সুহার্তো নতুন আদর্শ বা নিউ অর্ডার নামে একটি সামরিক শাসন প্রতিষ্ঠা করে, যেটি টিকেছিল প্রায় তিন দশক ধরে। সুহার্তোর আমলে অর্থনৈতিক উন্নয়ন হলেও দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন ও স্বৈরাচারিক শাসন ইন্দোনেশিয়াকে এক গোপন ক্ষোভে পূর্ণ করে তোলে। উনিশশো আটানব্বই সালে এশীয় আর্থিক সংকট এবং গণ আন্দোলনের চাপে সুহার্তোর পতন ঘটে। এরপর থেকে ইন্দোনেশিয়া একটি গণতান্ত্রিক পথে যাত্রা শুরু করে। আজকের ইন্দোনেশিয়া একটি কার্যকরী সংসদীয় গণতন্ত্র, যেখানে প্রতিনিয়ত প্রেসিডেন্ট নির্বাচিত হয় জনগণের ভোটে। বর্তমান প্রেসিডেন্ট জোকো উইদোদো। ইন্দোনেশিয়া একটি গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা অনুসরণ করে, যার রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান হলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয় এবং পাঁচ বছর মেয়াদে দায়িত্ব পালন করে থাকে। তিনি রাষ্ট্রের নির্বাহী ক্ষমতার অধিকারী এবং সামরিক বাহিনীর সর্বাধিনায়ক। দেশটির সংসদীয় ব্যবস্থা দ্বিকক্ষ বিশিষ্ট, যার নাম পিপলস কনসালটেটিভ অ্যাসেম্বলি। এটি দুটি কক্ষ নিয়ে গঠিত। একটি হল ডিপিআর, হাউস অব রিপ্রেজেন্টেটিভস, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত এই ডিপিআর। অন্যটি হল ডিপিডি, রিজিওনাল রিপ্রেজেন্টেটিভ কাউন্সিল, প্রতিটি প্রদেশ থেকে নির্বাচিত সদস্যদের নিয়ে গঠিত, যারা আঞ্চলিক স্বার্থের প্রতিনিধিত্ব করে থাকে। ইন্দোনেশিয়ায় বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা চালু রয়েছে। বড় দলগুলোর মধ্যে রয়েছে Indonesian Democratic Party of Struggle, Golkar Party O Great Indonesia Movement Party.
বিচার ব্যবস্থা স্বাধীন হলেও কার্যকারিতায় মাঝে মধ্যে রাজনৈতিক প্রভাবের অভিযোগ উঠে। ইন্দোনেশিয়ায় প্রেস ও মত প্রকাশের স্বাধীনতা তুলনামূলকভাবে উন্মুক্ত হলেও ধর্ম ও জাতীয় নিরাপত্তা ইস্যুতে কিছু সীমাবদ্ধতা রয়েছে। অর্থনীতি। অর্থনীতির দিকে তাকালে দেখা যায় ইন্দোনেশিয়া বিশ্বের ষোলতম বৃহত্তম অর্থনীতি। কৃষি, খনি, জ্বালানি, উৎপাদন আর পর্যটন সব মিলিয়ে এদেশের অর্থনীতি বৈচিত্র্যে ভরপুর। পাম অয়েল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাস ইন্দোনেশিয়ার প্রধান রপ্তানি পণ্য। এছাড়াও জাভা ও সুমাত্রার মতো দ্বীপগুলোতেও গড়ে উঠেছে বৃহৎ শিল্প শহর ও রপ্তানিমুখী উৎপাদন কেন্দ্র। ইন্দোনেশিয়া মূলত যন্ত্রপাতি, ইলেকট্রনিক পণ্য, জ্বালানি, গম ও কাঁচামাল আমদানি করে শিল্প ও খাদ্য চাহিদা পূরণের জন্য। প্রধান আমদানিকারক দেশগুলোর মধ্যে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়া অন্যতম। ইন্দোনেশিয়ার জিডিপি প্রায় এক দশমিক পাঁচ ট্রিলিয়ন মার্কিন ডলার, যা একে দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতিতে পরিণত করেছে। দেশটির জিডিপি প্রবৃদ্ধি স্থিতিশীলভাবে পাঁচ শতাংশের আশেপাশে ঘোরে, যা উন্নয়নশীল অর্থনীতির জন্য ইতিবাচক সূচক। ইন্দোনেশিয়ার মাথাপিছু আয় প্রায় চার হাজার দুইশো মার্কিন ডলার। ইন্দোনেশিয়ার মুদ্রা ইন্দোনেশিয়ান রুপিয়া। এক মার্কিন ডলার সমান প্রায় ষোলো হাজার ইন্দোনেশিয়ান রুপিয়া। এক ভারতীয় রুপি সমান প্রায় একশো নব্বই থেকে দুইশো ইন্দোনেশিয়ান রুপিয়া। এক বাংলাদেশি টাকা সমান প্রায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ ইন্দোনেশিয়ান রুপিয়া। ইন্দোনেশিয়ার জনসংখ্যা। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা প্রায় দুইশো আশি মিলিয়ন, যা বিশ্বের চতুর্থ সর্বাধিক জনবহুল দেশ হিসেবে একে স্থান দিয়েছে। দেশটির জনসংখ্যা প্রধানত জাভা, সুমাত্রা ও সুলাওয়েসি দ্বীপে কেন্দ্রীভূত রয়েছে। ইন্দোনেশিয়ার গড় আয়ু। ইন্দোনেশিয়ার গড় আয়ু প্রায় বাহাত্তর বছর। জনসংখ্যা বৃদ্ধির হার প্রায় শূন্য দশমিক আট সাত পার্সেন্ট। ইন্দোনেশিয়ার সরকারি ভাষা হল বাহাসা ইন্দোনেশিয়া, তবে অঞ্চলভিত্তিক বিভিন্ন স্থানীয় ভাষা প্রচলিত রয়েছে। ইংরেজি শিক্ষা, ব্যবসা ও পর্যটন খাতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ইন্দোনেশিয়ার ধর্ম। ইন্দোনেশিয়ার রাষ্ট্রধর্ম হল ইসলাম। এটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে জনসংখ্যার প্রায় সাতাশি পার্সেন্ট মুসলমান। মুসলিমদের অধিকাংশই সুন্নি মাযহাব অনুসরণ করে। এছাড়া ইন্দোনেশিয়ায় হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও কনফুসিয়াস ধর্মাবলম্বীরাও রয়েছেন। বালি দ্বীপ হিন্দু সংখ্যাগরিষ্ঠ, যা দেশটির ধর্মীয় বৈচিত্র্যকে বিশেষভাবে প্রতিফলিত করে।
ইন্দোনেশিয়ায় বাংলাদেশিদের অবস্থা। ইন্দোনেশিয়ায় তুলনামূলকভাবে বাংলাদেশির সংখ্যা কম, তবে শিল্প কারখানা এবং বিভিন্ন পরিষেবা খাতে কিছু সংখ্যক বাংলাদেশি কর্মরত রয়েছেন। দেশটির অভিবাসন ও শ্রমনীতির কারণে বৃহৎ আকারে বাংলাদেশি শ্রমিকের প্রবেশ এখনও সীমিত হলেও ভবিষ্যতে নতুন সুযোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য। ইন্দোনেশিয়ায় সাক্ষরতার হার প্রায় ছিয়ানব্বই শতাংশ। সরকার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষাকে বাধ্যতামূলক করেছে এবং সরকারি বিদ্যালয়গুলোতে ইন্দোনেশীয় নাগরিকদের জন্য বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। স্বাস্থ্য খাতে ইন্দোনেশিয়া একটি জাতীয় স্বাস্থ্য বীমা প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে বেশিরভাগ নাগরিক সরকারি ও কিছু বেসরকারি হাসপাতালে সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারে। তবে প্রত্যন্ত অঞ্চলে এখনও স্বাস্থ্যসেবা পর্যাপ্তভাবে পৌঁছায়নি। খাদ্য। ইন্দোনেশিয়ার জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে নাসি গোরেং। এটি ইন্দোনেশিয়ার জাতীয় খাবার হিসেবে বেশ পরিচিত। ভাজা ভাত, বিভিন্ন সবজি, ডিম, সয়া সস এবং মাঝে মাঝে মাংস বা সামুদ্রিক খাবার দিয়ে তৈরি করা হয়। এটি স্বাদে সুগন্ধি ও মশলাদার এবং সকালের নাস্তা থেকে রাতের খাবার পর্যন্ত এটি খাওয়া হয়। দ্বিতীয় নম্বরে রয়েছে রেন্ডাং। এটি ধীরে রান্না করা গরুর মাংসের একটি মশলাদার পদ, যা পশ্চিম সুমাত্রার মিনাংকাবাউ জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী খাবার। এতে নারকেল দুধ, লবঙ্গ, দারুচিনি, আদা ও অন্যান্য মশলা ব্যবহৃত হয়। ইন্দোনেশিয়ার পোশাক। ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী পোশাক বৈচিত্র্যময়, যা অঞ্চলভেদে ভিন্ন হতে পারে। পুরুষদের পোশাক, বাটিক শার্ট। ইন্দোনেশিয়ার পুরুষেরা বিশেষ অনুষ্ঠানে বা অফিসিয়াল কাজে বাটিক ডিজাইনের শার্ট পরে থাকে। এটি রঙিন ও কারুকার্যময় কাপড়ে তৈরি করা হয়, যেটি হাতে আঁকা বা ছাপা হতে পারে। সারং। এটি কোমরে জড়ানো এক ধরনের লুঙ্গির মতো কাপড়, যা সাধারণত বাড়িতে বা ধর্মীয় অনুষ্ঠানে পরিধান করা হয়। মহিলাদের পোশাক, কেবায়া। এটি একটি পাতলা ও নকশাকৃত ব্লাউজ, যা সাধারণত একটি লম্বা স্কার্ট বা সারংয়ের সঙ্গে পরা হয়। এটি বিয়ে, উৎসব ও জাতীয় দিবসে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। হিজাব ও টিউনিক। ইন্দোনেশিয়ার মুসলমান নারীরা প্রায় হিজাবের সঙ্গে রঙিন ও সজ্জিত টিউনিক পরেন। এটি আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের এক চমৎকার মিশ্রণ। আবহাওয়া। ইন্দোনেশিয়ার আবহাওয়া মূলত উষ্ণমণ্ডলীয় ও ভেজা জলবায়ু বিশিষ্ট। এটি সাধারণত দুটি মৌসুমে বিভক্ত, বৃষ্টির মৌসুম ও শুষ্ক মৌসুম।
গ্রীষ্মকালে তাপমাত্রা থাকে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির মৌসুমে অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত চলমান থাকে, যেখানে প্রচুর বৃষ্টি হয়। শুষ্ক মৌসুমে মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষাকৃত কম বৃষ্টিপাত হয় এবং আবহাওয়া অপেক্ষাকৃত শুষ্ক ও উষ্ণ হয়ে থাকে। ইন্দোনেশিয়ার শতাধিক আগ্নেয়গিরি সক্রিয় হওয়ায় আবহাওয়ায় মাঝে মাঝে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা থাকে, যেমন অগ্ন্যুৎপাত, ভূমিকম্প এবং সুনামি। ইন্দোনেশিয়ার সামরিক বাহিনী সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় চার লক্ষ, প্রতিরক্ষা ব্যয় প্রায় নয় থেকে এগারো বিলিয়ন মার্কিন ডলার। যুক্তরাষ্ট্র, চীন, দক্ষিণ কোরিয়া, রাশিয়া ও তুরস্কের সঙ্গে সামরিক সহযোগিতা ও প্রশিক্ষণ বিনিময় রয়েছে। ইন্দোনেশিয়ার পর্যটন ও দর্শনীয় স্থান। বোরোবুদুর মন্দির। জাভার মধ্যভাগে অবস্থিত এই প্রাচীন বৌদ্ধ মন্দিরটি বিশ্বের বৃহত্তম বৌদ্ধ স্মৃতিস্তূপ হিসেবে পরিচিত। তার সূক্ষ্ম শিল্পকলা, বিশাল কাঠামো এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য এটি পর্যটকদের অন্যতম প্রধান গন্তব্য। বালি দ্বীপ। বালি ইন্দোনেশিয়ার সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্য। এর মনোমুগ্ধকর সমুদ্র সৈকত, হিন্দু মন্দির, প্রাণবন্ত সংস্কৃতি এবং আকর্ষণীয় জলক্রীড়া কর্মকাণ্ড বিশ্বজুড়ে পর্যটকদের টানে। Komodo national park. এই পার্কটি বিশ্ববিখ্যাত কমোডো ড্রাগনের আবাসস্থল। প্রকৃতি ও বন্য জীবনপ্রেমীদের জন্য এটি অপরিহার্য স্থান। পার্কটিতে বিভিন্ন বন্যপ্রাণী ও সমুদ্র জীবন উপভোগ করা যায়। রিনজানি পর্বত। লম্বা ট্রেকিং ও পাহাড়প্রেমীদের জন্য লম্বা পথ ও চমৎকার প্রাকৃতিক দৃশ্যের জন্য জনপ্রিয় এই আগ্নেয়গিরি। এর শীর্ষ থেকে দেখা যায় সূর্যোদয় অত্যন্ত মনোমুগ্ধকর। জাকার্তার মনুমেন্ট মোনাস। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার কেন্দ্রস্থলে অবস্থিত এই স্বাধীনতা স্মারকটি শহরের প্রতীক এবং পর্যটকদের আকর্ষণের কেন্দ্র। ইন্দোনেশিয়া সম্পর্কে অজানা কিছু বিস্ময়কর তথ্য। সবচেয়ে বেশি আগ্নেয়গিরির দেশ ইন্দোনেশিয়ায় সক্রিয় ও নিদ্রিত মিলিয়ে একশো তিরিশটিরও বেশি আগ্নেয়গিরি রয়েছে, যা বিশ্বের সবচেয়ে বেশি। এই আগ্নেয়গিরির কারণে মাটি অত্যন্ত উর্বর, কিন্তু প্রাকৃতিক দুর্যোগও একটি নিয়মিত আতঙ্ক। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম উপকূল রেখা। কানাডার পর ইন্দোনেশিয়ার উপকূল রেখা সবচেয়ে বড়, প্রায় চুয়ান্ন হাজার সাতশো কিলোমিটার। এর প্রতিটি দ্বীপ যেন এক একটি পৃথক জগৎ। একই দেশে সময়ের পার্থক্য তিন ঘণ্টা। ইন্দোনেশিয়া এমন একটি বিস্তৃত দ্বীপমালা যেখানে এক প্রান্ত থেকে অন্য প্রান্তের সময় পার্থক্য প্রায় তিন ঘণ্টা।
বালি দ্বীপে হিন্দু সংখ্যাগরিষ্ঠ। যেখানে পুরো ইন্দোনেশিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ, সেখানে বালি দ্বীপে আশি শতাংশের বেশি মানুষ হিন্দু ধর্মাবলম্বী। এটি দক্ষিণ এশিয়ার বাইরে সবচেয়ে বড় হিন্দু অধ্যুষিত এলাকা। বালি দ্বীপের রাস্তায়, মন্দিরে বা বিভিন্ন সাংস্কৃতিক উৎসবে হিন্দু দেবতাদের মূর্তি, ভাস্কর্য এবং প্রতীক প্রচুর দেখা যায়। বালি ঐতিহ্যবাহী হিন্দু স্থাপত্য ও শিল্পকলার কেন্দ্র হিসেবে পরিচিত। বালির গ্রামে ও শহরে, বিশেষ করে মন্দিরের আশপাশে দেবতাদের মূর্তি, প্রতিমা ও অন্যান্য ধর্মীয় স্থাপনার উপস্থিতি স্বাভাবিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যেরই অংশ। সাইলেন্ট ডে, নিস্তব্ধতায় নববর্ষ। বালিতে নাইপি নামে পরিচিত একটি অনন্য নববর্ষ পালন করা হয়, যেখানে পুরো দ্বীপ চব্বিশ ঘন্টা সম্পূর্ণ চুপচাপ থাকে। টোরাজা জনগোষ্ঠীর মৃত্যু সংস্কৃতি। সুলাওয়েসি দ্বীপের টোরাজা জনগোষ্ঠী মৃত ব্যক্তিকে মাসের পর মাস, এমনকি বছরের পর বছর পর্যন্ত ঘরে রেখে যত্ন করে। পরে এক বিশেষ উৎসবে মৃতদেহকে নতুন কাপড় পরিয়ে ঘোরানো হয়। জাতীয় প্রতীক গারুগা পাঞ্জাশিলা। ইন্দোনেশিয়ার জাতীয় প্রতীক গারুগা একটি পৌরাণিক পাখি। এটি পাঁচটি মূলনীতির প্রতিনিধিত্ব করে, যাকে বলা হয় পাঞ্জাশিলা। ইন্দোনেশিয়ার আদর্শ ভিত্তি। আদিবাসী ও জনজীবন। আদিবাসী জনগোষ্ঠীর জীবনধারা এখনও অনেক অঞ্চলে অক্ষুণ্ণ রয়েছে, যেখানে তারা নিজেদের প্রাচীন রীতিনীতি ও উৎসব পালন করে থাকে। অন্যান্য দেশ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আন্তর্জাতিক রাজনীতির বিষয়ে বিস্তারিত জানতে আপনি জানেন কি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।